Hi friend, welcome to my channel Jana printing. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম মার্কেট ভিজিটে। তো আপনারা যে আমার ভিডিওগুলো দেখছেন, তো Jana printing থেকে দেখছেন। তো আজকে একটা নতুন ভিডিও এসছে। তো মার্কেটে যে মার্কেটিংয়ের আজকে ভিডিওটা হচ্ছে, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টিংয়ের রঙের দোকান। তো আমার অনেক আগের ভিডিও বানানো ছিল একটা দোকানের, তো ওই দোকানের আগের দোকানটা পড়বে, যে দোকানটার নাম হচ্ছে মিশু। তো মিশুতে আমি আগে দেখেছি বোর্ডটা, এটার রোড নাম্বারটা হচ্ছে 33 নম্বর MG road, Mahatma Gandhi road. তো মিশু দোকান। তো দেখো দোকানের ভিতরে আমি আসতে বলবো ক্যামেরাম্যানকে। আর আজকে যে মার্কেট ভিজিটটা আছে, তো এই ভাই আমার কাছে কাজ শিখতে গিয়েছিল। তো ভাইকে একটু বলবো আজকে একটু বলতে যে ভাই ঠিকভাবে তোমাকে আজকে মার্কেট ভিজিটটা করাচ্ছি নাকি?
হ্যাঁ, একদম।
তো তুমি তো আজ ফার্স্ট এলে এখানে। তো কলকাতার এই যে মার্কেট দোকানটা আমি দেখালাম, মিশুর দোকানটা, তো এখানে তো সব রং দোকান, রঙের সব সেট আপ পাওয়া যায়।
হ্যাঁ,
তো তুমি তো আমার কাছে কাজ শিখে গিয়েছিলে, এখন কেমন অনুভূতি হচ্ছে যে দাদার সঙ্গে আমি আজকে মার্কেটে এসেছি?
এখন সত্যি কথা বলবো, অনেক জায়গায় টাকা দিয়েছিলাম স্ক্রিন প্রিন্টিং এর জন্য, অনেক জায়গায় অনেকে ঠকিয়েছে, অনেকে শেখাবো বলে ঠিকঠাক নিয়ম শেখায়নি, তো যার ফলে আমি অনেকবারই ঠকেছি। আজকে দাদার হাতটা ধরে সত্যি মনে হচ্ছে ঠিক জায়গায় উপস্থিত হয়েছি। আর ঠিকঠাক যে সাপোর্ট, একটা বিজনেস চালাতে গেলে বা একটা প্রিন্টিং লেভেলের বিজনেসকে শীর্ষে পৌঁছতে গেলে যে সাপোর্ট প্রয়োজন, দাদা সেই সাপোর্ট আমার সম্পূর্ণই দিচ্ছে। আশা রাখি আগামী দিনে দাদা এই সাপোর্ট দেবে এবং আমিও আমার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
আর যারা তোমার মতো যারা বেকার বসে আছে তাদেরকে তুমি কি বলতে চাও?
দাদা বলবো অবশ্যই দাদা আসুন, যদি এই স্ক্রিন প্রিন্টিং শিখতে চান, এই জানাদার অসিত জানার ভিডিও দেখে আসুন আপনারা।
ব্যাগটা রেখে দাও, ব্যাগটা রেখে ভিতরে যাবে।
দাদা তার নিজের সমস্তটুকু দিয়ে তোমাদের সহযোগিতা করবে, তোমাকে ব্যবসার শীর্ষে পৌঁছবে। তো অবশ্যই বলবো যারা স্ক্রিন প্রিন্টিং শিখতে ইচ্ছুক তারা অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো। দাদা শুধু শেখা না, শেখার সাথে র মেটেরিয়ালের প্রয়োজনীয় ব্যাক হ্যান্ড সাপোর্ট দিয়ে এবং যে কোনো ট্রাবল, যে কোনো সমস্যায় দাদা তোমাদের সমস্যা সমাধান করবে অনলাইনে। তো অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো এবং স্ক্রিন প্রিন্টিংয়ের যথেষ্ট শিক্ষা গ্রহণ করো।
আচ্ছা, তুমি তো আজকে এই জিনিসগুলো কিনে নিয়ে যাচ্ছ, তো দোকানে তুমি ভেতরে ঢোকো, কি কি লাগবে তোমার বলে দাও। আরেক ভাইকে আমি ডেকে আনবো। তো ভাই, তুমি তো আমার ইউটিউবে এসেছিলে কাজটা শেখার জন্য, তুমি আজকে তো মার্কেটে এসছো, তো তোমাকে তো আজকে আমি এখানে মার্কেটে ফার্স্ট নিয়ে এসেছি রঙের দোকানে। তো এখন তোমাকে আমি ব্যাগের দোকানে নিয়ে যাব। তো আজকে তোমার অনুভূতিটা কেমন হচ্ছে?
খুব ভালো লাগছে,
তো মার্কেটে যে ফার্স্ট আমিও তোমার সঙ্গে এসেছি, এই অনুভূতিটা কেমন লাগছে?
ভালো লাগছে। দাদা আমাদের সাথে এসছে, ভালো লাগছে।
ভালো লাগছে তো? তো তোমার তো এই তো রঙের দোকানের বিলগুলো আমি এখন বানিয়ে নিয়েছি, কি কি মাল লাগবে পুরো সেট নিয়ে নিয়েছি। তো এই যে দোকান, তো দোকানে এখন বাজার করো। আর যারা নতুন এসেছো, তো আমি দোকানের সাথে একটু কথা বলবো থাকবে দোকানে। তো দাদা, তোমাদের একটু অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে 33 নম্বর মহাত্মা গান্ধী রোড। এটা হচ্ছে Purabi cinema hall, Sealdah Purabi cinema hall, আর হচ্ছে সুরেন্দ্রনাথ কলেজ, ঠিক তার মাঝামাঝি জায়গায় এটা উপস্থিত। আপনারা আসবেন, পাশাপাশি বোম্বে টাইম শোরুম আছে, যে কাউকে বলবেন মিশু রঙের দোকান, যে কেউ দেখিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
আর যারা স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ শিখতে চান,
আর যারা স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ বা শিখতে চান অবশ্যই জানা প্রিন্টার্সের সঙ্গে যোগাযোগ করুন, খুবই ভালো, খুব সুন্দর, অল্প পয়সায় আপনাদের জীবনে মানে স্থাপন করার ক্ষেত্রে যথেষ্ট উপযোগী।
তো এই যে দাদা করলো, তো সবাই ভালো থাকুন। তো এর পরের ভিডিও আমার আসবে মার্কেটিংয়ের ব্যাগ দোকানের। তো আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন, পাশে থাকুন। আর সবাই যারা আমার কাছে কাজ শিখে যে যারা যিনারা গিয়েছেন তারা ঠিক ভালোভাবে কাজ করুন। আর যদি কোনো দোকানের কোনো অ্যাড্রেস মনে হয় আপনারা আমাকে ফোন করতে পারেন, আর হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকুন, বাংলায় শুনুন, বাংলায় দেখুন, বাংলাকেই ভালোবাসুন। জানা প্রিন্টিংয়ের পক্ষ থেকে নমস্কার।